শুষ্ক চুলকানি, চুলকানি বহু প্রকার আছে, কিন্তু আপনারা যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন, দেখবেন 2 বছর অর্থাৎ 2020 সালে করোনা হয়েছিল। করোনা হওয়ার পর এক প্রকার চুলকানি বেরোয়েছে, কালো কালো চাক চাক গুটি গুটি আকারের, মানে চুলকানি কালো কালো চাক চাক হয়েছে, তার উপরে গুটি গুটি ভাব হয়েছে, অত্যন্ত চুলকায়, ভীষণ আকারে চুলকায় এবং চুলকানোর পরে কোনো খোসা মশা ওঠে না, ফেটে যায়। এত চুলকায় যে রুগী সহ্য করতে পারে না এবং চুলকানির পর সেখানে কিন্তু কোনো খোসা ওঠে না, ফেটে ফেটে যায়, চিড়ে চিড়ে যায়, বাঙি ফাটে যেরকম এরকম ফেটে ফেটে যায়। একটা মাত্র মেডিসিন খুব ক্লিয়ার, মানে খুব ক্রিটিক্যাল মেডিসিন, এক্স রে। আমি অন্তত 20খানা রোগী পেয়েছি করোনায় ভুগেছে। করোনায় ভোগার পরে তার পায়ে, বেশিরভাগ রোগীর পায়ে হয়েছে এই ধরনের চুলকানি, কিন্তু এর রঙটা কিন্তু কালো হবে। ফর্সা মানুষ হোক আর কালো মানুষ হোক, তার রঙটা কিন্তু কালো অবশ্যই হবে, কারণ আমি যতগুলো কেস পেয়েছি কালো, একটাও রং সাদা পাই নাই বা অন্য কালার পাই নাই, সেই জন্য আমি কালো বলছি। অর্থাৎ মনে রাখবেন, যখনই কোনো কালো চুলকানিযুক্ত লোক আসবে, প্রথমে জিজ্ঞাসা করতে হবে আপনার কি করোনা হয়েছিল বা ওই ধরনের কোনো জ্বর টর হয়েছিল, কোনো মারাত্মক জ্বর টর, ঠান্ডা কাশি লেগেছিল, সর্দি কাশি হয়েছিল? যদি বলে হ্যাঁ, একদম নিঃসন্দেহে একটা মাত্র মেডিসিন এক্স রে অনেম। কিন্তু মনে রাখবেন, চুলকুনির উপরে একটা গুটি গুটি আকার হয়েছে, মানে অর্থাৎ যাকে বলে ওই আসিল কোয়ালিটি হয়ে গেছে তার চুলকুনির উপরে, সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন এক্স রে 1M পাওয়ার, 4টে ডোজ, সঙ্গে ক্যালিসালফ। 15 দিন পরে পরে দুটো করে ডোজ দেবেন। প্রথম চান্সে দেবেন 4টে ডোজ, তারপরে 15 দিন পরে পরে দুটো করে ডোজ দেবেন 1M পাওয়ার। আর ক্যালিসালফ 30x প্রথমে, এতেই যথেষ্ট। প্রথমে 12x দেবেন, কারণ তারপর 30x দেবেন, আর কিছু লাগবে না। অন্তত আমি 20খানা রোগী পেয়েছি করোনার পরে, কিন্তু তারা নিজেরাই জানে না যে কোথা থেকে রোগগুলো আসলো, তারা নিজেরাই জানে না যে কী করে রোগগুলো আসলো। কিন্তু আমি তো আগে তো জানি যে করোনার পরে কী ধরনের চুলকানি আসে, কী ধরনের সমস্যা আসে, জানা আছে আগের থেকে। অর্থাৎ করোনার পরে যে সিমটমগুলো আসবে, রোগীগুলো আসবে, কিন্তু এখন কিন্তু সেগুলো বেরোচ্ছে কিন্তু এখন, কারণ ইঞ্জেকশন দিয়েছিল, ওই যে ভ্যাকসিন দিয়েছে, ভ্যাকসিন দেওয়ার পরে আরও বেশি বেরোচ্ছে। যাদের দেখা যাচ্ছে করোনা জার্ম ঢুকে গেছে শরীরে, ভ্যাকসিন দেওয়ার পরে সেটা প্রকাশ পায়নি, কিন্তু ওই জার্মটা রয়ে গেছে তার শরীরে, ওটা এখনও পর্যন্ত বেরোচ্ছে। তাহলে একটা মাত্র মেডিসিন হচ্ছে এক্স রে 1M পাওয়ার, মনে রাখবেন। কিন্তু মনে দেখতে হবে যে চুলকানিটা ভালো করে সূক্ষ্ম, মানে সূক্ষ্ম দৃষ্টিতে দেখতে হবে, তার উপরে গুটি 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 গুটি, অর্থাৎ আসিলের মতো গুটি গুটি ভাব আছে কি না, এবং অত্যন্ত চুলকাবে।
দ্বিতীয় কোনো মেডিসিন লাগবে না, গ্যারান্টি একেবারে। এক্স রে 1 পাওয়ার আর ক্যালিসালফ ক্লিয়ার, এক মাসের ভিতর ক্লিয়ার হয়ে যাবে। তাহলে 2 মাস লাগবে তাতে কী আছে, সারবে 100%। মনে রাখবেন না, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। সচরাচর হয়তো কোনো ডাক্তারও জানে না কিনা, জানে কিনা জানি না, বা বলবে কিনা জানি না, কোনো ভিডিও বা কোনো যারা ভিডিও করে তারা, কিন্তু আমি বলে দিচ্ছি কেন আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমি পেয়েছি যেটা। আর যারা নতুন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের অবশ্যই আমার ভিডিওগুলো দেখা উচিত। এবং এই সমস্ত যদি চুলকানি সারতে পারেন কোনো কথা নাই, একদম গ্যারান্টি সহকারে মেডিসিন বলে দিলাম। এক্স রে মেডিসিন অনেকে জানেই না, অনেকে জানেই না এক্স রে একটা মেডিসিন আছে আমাদের হোমিওপ্যাথিতে, কিন্তু 1 পাওয়ার নিয়ে আসবেন বা 200 পাওয়ার, বয়স কম হলে 200 পাওয়ার দেবেন, তারপর 1 পাওয়ার। আমি কিন্তু 1 পাওয়ার দিয়ে দিচ্ছি সবগুলো ক্ষেত্রে, কারণ বয়স্ক লোকের হয়েছে, বাচ্চাদের তো হয় নাই। সেক্ষেত্রে আমি 1 পাওয়ার প্রথম চান্সে দিয়ে দিচ্ছি, কারো দুটো ডোজ কারো তিনটে ডোজ দিয়ে দিয়ে আর 15 দিন পরে পরে আর দুটো করে ডোজ ক্লিয়ার হয়ে গেছে। সাধারণত পক্ষাঘাত, যাকে বলে প্যারালাইসিস, নর্মাল ক্ষেত্রে বলছি, কিন্তু পক্ষাঘাত হলে সাধারণত ডান দিকে হলে আমরা কোষ্টিকাম দেয়, ডান দিকে হলে কোষ্টিকাম দেয়, কিন্তু যদি তার কোষ্টিকামের সিমটমটা থাকে তাহলে কোষ্টিকাম দেবো। ঠান্ডায় বাড়াবাড়ি হয় খুব, গরমে আরাম পায়, কিন্তু মনে রাখবেন কোষ্টিকাম যখনই আমরা দেবো, কোষ্টিকামের পর কিন্তু সালফার দিতে হবে। যখনই কোনো প্যারালাইসিস রুগী আসবে, প্রথম স্টেজে এখন আসবে, প্রথম স্টেজে তার ডিটেলস শুনতে হবে। কোষ্টিকাম 30 পাওয়ার দিনে 3 বার, পরপর 5 দিন দিব, সপ্তাহে পরের সপ্তাহে 5 দিন বা 4 দিন, তখন ডোজটা কমিয়ে দিতে হবে। যখনই দেখা যাচ্ছে 30 পাওয়ার দেওয়ার পর তার রোগটা 12 আনা কমিয়ে গেছে, তখন 200 পাওয়ার দুটো ডোজ দিয়ে ছাড়িয়ে দিতে হবে। আর সঙ্গে দিতে হবে কি ক্যালিফস। কেন দিতে হবে ক্যালিফসটা? কারণ প্যারালাইসিস হচ্ছে নার্ভের সমস্যা, নার্ভের সার্কুলেশনটা বাধা পায়, যার জন্যে সে অবাস হয়ে যায়। ক্যালিফসটা দিলে তার সার্কুলেশনটা ক্লিয়ার হয়ে যাবে, তখন আর সমস্যা আসবে না। অর্থাৎ ক্যালিফস 12x এইভাবে চললেও তখনই আমরা 1 এম পাওয়ার দেবো কোষ্টিকাম। মাঝে কিন্তু সালফার দুটো ডোজ দিয়ে নিতে হবে। মাঝে দেখা আছে এক সপ্তাহ বা 15 দিন পরে সালফার দুটো ডোজ দিতে হবে, দেওয়ার পর আবার কোষ্টিকাম চালাতে হবে। এটা কিন্তু অত্যন্ত ভাইটাল মানে ভিডিও, কারণ আজকাল বেশিরভাগই সাইটিকা প্যারালাইসিসের রুগী আসে বেশি। ডান দিক হলে কোষ্টিকাম, বাঁ দিক হলে রাস্টক্স প্লাস ল্যাকেসিস। রাস্টক্স এবং ল্যাকেসিসের মধ্যে ডিফারেন্সটা কী আছে? যে সমস্ত রুগীরা মেয়ে হোক পুরুষ হোক অত্যাধিক জলে কাজ করে, কাদায় কাজ করে বেড়ায়, ঠান্ডায় কাজ করে, তাদের বাঁ দিকে কোনো সমস্যা হলে আগেই রাস্টক্স দিতে হবে, কোনো কথা নেই একেবারে নিঃসন্দেহে রাস্টক্স। ঠান্ডায় বাড়বে, রাত্রে বাড়বে। রাস্টক্সের রোগী ঠান্ডায় বাড়বে, রাত্রে বাড়বে।
রাস্টাক্স প্রথমে 30 পাওয়ার দিনে দুবার বা তিনবার পর পর 3 দিন, আর সঙ্গে দেবেন ক্যালিফস। ক্যালিফস কিন্তু উভয় দিকের ওষুধ, ডান দিকেও কাজ করে বাঁ দিকেও কাজ করে। দেখবেন আস্তে আস্তে তার সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। ডান দিকে বাঁ দিকে দুদিকে দিলে আস্তে আস্তে সমস্যাটা থাকবে না আর। অর্থাৎ ক্যালিফস কিন্তু পার্মানেন্ট। আগে প্রথমে 12x, তারপরে 30x। আর রাস্তা দেখা গেল আমি 7 দিন বা 8 দিন বা 2 সপ্তাহ দেওয়ার পরে নর্মাল হয়ে গেছে, রুগী বলছে যে না এখন ঠিক আছে, কিন্তু কাজ একই হচ্ছে, এখন আর বেশি কাজ হচ্ছে না, তখন 200 পাওয়ার দিতে হবে। 200 পাওয়ার দিলে সকালে বিকালে 2 ডোজ, পরপর 4 দিন, পরের সপ্তাহ 4 দিন এবার দিতে থাকতে হবে, তারপর আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। বাঁ দিকে এটা মনে রাখবেন। ল্যাকেসিস কোন ক্ষেত্রে আছে? ল্যাকেসিস আসে বেশিরভাগই মেয়েদের ক্ষেত্রে, তাদের হালকা পাতলা চেহারা। পুরুষের ক্ষেত্রে আসে, কিন্তু পুরুষরা তো, মেয়েরা তো আর মাঠে কাজ করে বেড়ায় না, জল ঘাটে খুব অত্যন্ত জল ঘাটাঘাটি করে মেয়েরা। সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগই ল্যাকেসিসটা আসে, আর পুরুষের ক্ষেত্রে আসে রাস্টক্সটা, মনে রাখবেন। বাঁ দিকে, আবার বাঁদিকে কলসিন্থ আসে, কিন্তু আবার কলসিন্থ কীরকম? চাপে আরাম। দেখা যাচ্ছে কলসিন্থে রুগী যখন আসবে, দেখা যাচ্ছে তার যন্ত্রণা হচ্ছে, অবাস হয়ে গেছে, বেঁধে রেখেছে, গামছা বেঁধে রেখেছে, বা হাঁটাচলা করতে পারছে না, 10 পা হাঁটলো বসে পড়লো, 20 পা হাঁটলো বসে পড়লো। সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন কলসিন্থ 30 পাওয়ার দিনে 3বার, পরপর 3 দিন, হওয়ার পরপর 3 দিন এভাবে দিয়ে দেবেন, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে দেখবেন। অর্থাৎ যখনই কোনো মেডিসিন প্রয়োগ করব তখন কোনো রোগীর সম্বন্ধে ডিটেলস না জেনে মেডিসিন প্রয়োগ করা যাবে না কখনো। এটা হচ্ছে সঠিক ডাক্তারের চিকিৎসার নিয়ম। এই নিয়ম মেনে চিকিৎসা যদি আমরা করতে পারি সাকসেসফুল, একদম কোনো ভুল নাই। চুল ওঠা, গোপের চুল, দাড়ির চুল, জননেন্দ্রিয়ের চুল, মাথার চুল উঠে যাচ্ছে, অনবরত চুল উঠতেছে। মেডিসিন কিন্তু অনেকগুলো আছে, সেলিনিয়াম আছে, অ্যাসিড ফস আছে, লাইকোপোডিয়াম আছে, ন্যাট্টামিউর আছে, অনেক মেডিসিন আছে। যদি কোনো মেডিসিনে কাজ করতে না পারি, একটা মাত্র মেডিসিন দেবেন, হিবিস্কাস রোসা। হিবিস্কাস রোজা, রোসা ROSA, রোসা। অর্থাৎ লাইকোপোডিয়ামের রুগীর কাছে আছে লাইকোপোডিয়াম দেবো, অ্যাসিড ফসের রুগী যখন আমরা দেখবো অ্যাসিড ফস দেবো, সেলেনিয়ামের রুগী যখন আসবে সেলেনিয়াম দেবো। কিন্তু মনে রাখবেন যখনই আমরা এই মেডিসিনগুলি প্রয়োগ করব, মাঝে পড়ে হিবিস্কাস রোসাটা দিয়ে দেবেন 30 পাওয়ার, পর পর 4টে ডোজ দেবেন, দিয়ে ওয়েট করবেন, 4 দিন পর থেকে ওইগুলো চালাবেন, তার চুলটা সাথে বাধ্য। কিন্তু মনে রাখবেন যদি তার মাথায় খুকসি থাকে সেক্ষেত্রে ক্যালিসাল্প অবশ্যই, যে কোনো জায়গায় খুকসি থাকতে পারে, মাথায় খুকসি থাকতে পারে, গায়ে মানে যে কোনো যেখানে যেখানে চুল আছে খুকসি হতে পারে। দেখা যাচ্ছে ভুরুতে খুকসি হয়েছে, ভুরুতে খুকসি আছে, যখনই ভুরু চুলকায় গোটা গোটা ফুসকুড়ি উঠতেছে, খুকসির মতন উঠতেছে গুঁড়ো গুঁড়ো, সেক্ষেত্রে ক্যালিসালফ একটা মাত্র মেডিসিন, ক্যালিসালফ। এবং যদি কোনো মেডিসিন আমরা বুঝতে না পারি যে কোনটা দেবো, হিবিস্কাস রোসা, লাইকোপোডিয়াম দেবো, অ্যাসিড ফস দেবো, নেট্টামিউর দেবো, তাহলে একটা মাত্র মেডিসিন মনে রাখবেন, হিবিস্কাস রোসা সঙ্গে ক্যালিসালফ, তার চুলটা বন্ধ হয়ে যাবে। একদম অবশ্য অভ্যর্থ মেডিসিন, প্রচুর পেশেন্ট ভালো হয়েছে এতে চুলটাই। কিন্তু আমাদের জানতে হবে মেডিসিনটা সম্বন্ধে, তা নাহলে কিন্তু মেডিসিনে কাজ হবে না, এটা মনে রাখবেন। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখন আমরা প্রয়োগ করব তখন রোগীর ধাতুগত লক্ষণ, চরিত্রগত লক্ষণ, মানসিক লক্ষণের উপর নির্ভর করে মেডিসিন প্রয়োগ করলে অবশ্যই কাজ হবে, কোনো রকম ভুল নাই। সুতরাং ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।